যদি এই চারটি কথা আপনি মেনে চলেন, পরবর্তী দশ থেকে পনেরো বছর আপনার সেট হয়ে যাবে। এক নম্বর, মানুষের সাথে তর্ক করে সময় নষ্ট করবেন না। আপনার পরিশ্রম দিয়ে সবার মুখ বন্ধ করে দিন। দুই নম্বর, প্রত্যেক দিন দুই ঘন্টা শুধু আপনি নিজেকে দেবেন। ওই দুই ঘন্টা না কোনো ফোন, না কোনো বাবু সোনা, মনে রাখবেন, না কোনো ফোন, না কোনো বাবু সোনা, মনে রাখবেন। ওই দুই ঘন্টা সারাদিনের আট ঘন্টা কঠোর পরিশ্রমের সমান। তিন নম্বর, এই লাইনটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। জীবনে কোনো চালাকি করবেন না, গোলামি করবেন না। হ্যাঁ হুজুর, হ্যাঁ স্যার, এই ওয়ার্ডগুলো থেকে বিরত থাকুন। সরাসরি না বলতে শিখুন। চার নম্বর, জীবনে একটু আনন্দের দরকার আছে, তাই দিনে তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি ফোনের সঙ্গে সময় কাটাতে পারেন। যদি না মনে হয় সেটাও করবেন না। কথাগুলো যদি যুক্তিযুক্ত মনে হয় আমাদের ফলো করে রাখুন।